আসসালামু আলাইকুম। বেকারি স্টাইলে হাফ কাপ সুজি ও একটি ডিম দিয়ে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য অপূর্ব স্বাদের একটি কেক। বিশ্বাস করুন, এই কেকটি খেলে আপনার মনও ভরে যাবে আর অন্য কোনো কেক খেতেও কিন্তু মন চাইবে না। অন্যান্য কেকের চেয়ে এই কেকটি তৈরি করা সবচেয়ে সহজ আর খেতে সবচেয়ে বেশি মজার। এত কম খরচে এত সুন্দর একটা কেক ভাবা যায়? তাই বিকেলের নাস্তায় অথবা চায়ের সাথে খাওয়ার জন্য এই কেকটি সবচেয়ে বেশি perfect. Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। বেকারি স্টাইলে সুজির কেকটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজের ঠান্ডা ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। যদি ফ্রিজে থাকা ডিম থাকে তাহলে সেটা 1 থেকে 2 ঘন্টা আগেই বের করে রাখতে হবে। যদি ফ্রিজে থাকা ডিম ব্যবহার করেন তাহলে কিন্তু কেকটা চুপসে যেতে পারে অথবা শক্ত হয়ে যেতে পারে। 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি পরিমাণটা বাড়িয়ে দিতে চান তাহলে কিন্তু বাড়িয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 1/4 কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। চেয়ে বেশি তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। বেশি তেল ব্যবহার করলে কেকটা বেশি ভালো হবে, বিষয়টা এমন নয়। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব। ততক্ষণ পর্যন্ত হুইস্ক করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে, চিনিটাও খুব ভালো করে গলে গিয়েছে। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। একটি ডিমের জন্য হাফ কাপ সুজি যথেষ্ট। আর যদি আপনারা 1 কাপ সুজি দিতে চান তাহলে কিন্তু 2টি ডিম ব্যবহার করতে হবে। আর আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারবেন। 1/3 কাপ আটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ময়দাটা ব্যবহার করতে পারবেন। 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে কাঁচা ডিমের যে গন্ধটা আছে সেই গন্ধটা থাকবে না। আপনাদের ঘরে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে লেবুর রস, কমলার রস, মালটার রস অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারেন, এতে করেও কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো প্রকার দানাদার না থাকে। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। বেটারের কনসিস্টেন্টটা দেখে বুঝতে পারছেন ঠিক কেমন হয়েছে। আপনাদের বেটারের কনসিস্টেন্টটা যদি একটু বেশি ঘন হয় তাহলে কিন্তু অল্প একটু পানি অ্যাড করতে পারবেন। কেকটা বসানোর জন্য স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি অথবা টিফিন বক্সও কেকটা তৈরি করতে পারবেন। মোল্ডে অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো সেট করে দিচ্ছি, এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে, নিচে লেগেও যাবে না। কাগজের টুকরোটা খুব ভালো করে সেট করে নেওয়ার পর এরপর বেটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে দিয়ে দেব।
বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়ার পর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব, এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হাই হিটে 5 মিনিট খুব ভালো করে প্রি হিট করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর মোলটা এভাবে করে প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে 1 ঘন্টার জন্য বেক করে নেব। আর আপনারা চাইলে এই কেকটা যে কোনো কড়াইতেও তৈরি করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। 1 ঘন্টা পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। কাঁটা চামচটি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এই মুহূর্তে কেকটা খুবই গরম রয়েছে, তাই 1 ঘন্টা পর প্যান থেকে নামিয়ে নেব। 1 ঘন্টা হয়ে গেছে, কেকটা প্যান থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটি ছুরির সাহায্যে চারপাশে করে এভাবে করে কেটে নেব, এতে করে কেকটা বের করে আনতে খুবই সহজ হবে। কেকটাকে ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এরপর আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে কেকটা বের হয়ে এসেছে। এরপর কেকের উপরে থাকা কাগজের টুকরো হাত দিয়ে এইভাবে করে ছাড়িয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কাগজের টুকরোটা ঠিক কতটা সহজে উঠে এসেছে। কেকটার লুকটা একটু দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে ছুরি দিয়ে কেকটা একটু কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কিন্তু কেকটা কেটে নিতে পারবেন। এখন কেকটাকে আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। কেকটাকে একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি কেক একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। দেখে বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা নরম আর তুলতুলে হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই কেক তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।